হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আইয়া পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে এসে। তো আজকে আমরা স্নেক প্ল্যান্টে ট্রান্সপ্লান্ট করুম। তো দেখতেই পারতেছেন আমার কাছে একটা টবের মধ্যে কতগুলো snake plant আছে। একটা টবের মধ্যে 1, 2, 3, 4, 5টা, একটা টবের মধ্যে 5টা snake plant আছে। তো আমার কাছে যে ভেরিয়েন্টটা আছে, এই ভেরিয়েন্টের মধ্যে দেখেন প্রত্যেকটা পাতার সাইডে সাইডে ইয়েলো কালার সেটা আছে। আমার কাছে টোটাল দুইটা ভেরিয়েন্ট আছে। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে, এটার মধ্যে পাতার মধ্যে কোনো শেড নেই, জাস্ট নর্মাল। তো চলুন দেখাই আপনাদের আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে এটা। বন্ধুরা দেখতে পারতেছেন এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট। তো এটার মধ্যে দেখেন সাইডে সাইডে কোনো ইয়েলো শেড নাই, জাস্ট নর্মাল। এটাও দেখতে খুব সুন্দর লাগে। তো এটা আমার কাছে তিনটা গাছ আছে এখানে, সাথে এটার সাথে আমার কিছু রেইন লিলিরও গাছ আছে। তো রেইন লিলির গাছটি আমি নেক্সট ডে এখান থেকে ট্রান্সপ্লান্ট করে অন্য একটা জায়গায় সরাইতাম, তো টাইম পাইতেছি না। তো দেখেন গাছটা কি সুন্দর হইছে। তো বন্ধুরা, আমার কাছে যে দুইটা ভেরিয়েন্ট আছে তার মধ্যে থেকে আমার এই ভেরিয়েন্টটাই সবচেয়ে সুন্দর লাগে। তার কারণ হইতেছে যে সেটা এটার মধ্যে পাতাটি সাইডে যে ইয়েলো কালার শেডটা আছে সেটার লাগে গাছটা খুব সুন্দর দেখায়। তো আমি এখান থেকে আজকে একটা গাছ সরামু, সরাইয়া এই পটটার মধ্যে লাগামু। তো আজকে এই পটটার মধ্যে লাগার কারণ হইতেছে যে সেই গাছটা আমার থেকে একজন চাইছে নেওয়ার লাগে, তো তার লাগে আমি গাছটা আলাদাভাবে রেডি করতেছি। তো দেখো আজকে কিভাবে রেডি করি। তো গাছটার প্রথমে এই জায়গা থেকে আমার তুলতে লাগবো। তো তোলার লাগে আজকে আমি শাবলটা ইউজ করুম। তুলে নিলাম গাছটা সুন্দরভাবে, একদম শিকড় শুদ্ধ। এই জায়গাটাতে সুন্দর করে মাটি দিয়ে পিল করে দেবো। পরে এটার মধ্যে আবার কিছুদিন পরে এটার মধ্যে আবার নতুন চারা তৈরি হইব। আর এই গাছটারে আমরা এই ইয়েলো কালার পটটার মধ্যে লাগাই দেবো। তো এটারে আমরা সরাই দিই এক্ষণে। গাছটা লাগানোর লেগে মাটিটা আমি আগে রেডি করে রাখছি। চলুন লাগানো শুরু করি। টবের মধ্যে হালকা কিছু মাটি দিয়ে সেটা তারপর আমরা গাছটারে সুন্দর করে এখানে বসাবো। এটার মধ্যে হালকা কিছু মাটি দিয়ে দিলাম, গাছটা সুন্দর করে এই জায়গার মধ্যে বসাবো। বাস গাছটারে সুন্দর করে এই জায়গার মধ্যে বসাই দিলাম। এখন এটার মধ্যে হালকা কিছু জল দিয়ে দেবো, যাতে মাটির মধ্যে যে এয়ারটা আছে এয়ারটা বাইরে যাবে। বন্ধুরা, এই গাছটা যেটা আছে, মানে আমরা যে snake plant আছে, স্নেক কোনো ধরনের কেয়ার বা কোনো কিছু মাটি চেঞ্জ করে দেওয়া কিছুদিন পর পর এসব কিছু প্রয়োজন পড়ে না। আমরা যে snake plant আছে, সেগুলো আপনারা জানেনই ইনডোর এলাকা তো খুব ভালো।
এটা যেখানেই থাকে আমরা এয়ার পিউরিফাই করে প্রচুর পরিমাণে। তো আমরা যদি রাতের যদি ঘরে রাখি, তো ঘরের যে এয়ার আছে ওইটা পিউরিফাই করতে খুব দ্রুত সাহায্য করে। তো এটা স্বাস্থ্যের দিক দিয়েও খুব ভালো একটা গাছ, প্লাস দেখতেও খুব সুন্দর, প্লাস মেনটেনেন্সও খুব কম। তো সব মিলে খুব দুর্দান্ত একটা গাছ। তো এটার মধ্যে আমরা জল দিয়ে দিই। এর মধ্যে আমরা পুরো জল দিয়ে দিছি, যাতে জলটা একদম নিচে দিয়ে, যাতে আমরা ড্রেনেজ হোলটা দিয়ে আছে, হোলটা দিয়ে যাতে জলটা বাইর হয়। প্রথমবার গাছ লাগানোর পরে জল দেওয়ার পরে জলটা যতটুকু জল দেবো, জলটা যাতে আমার নিচে দিয়ে যাতে বার হয়, এই জিনিসটা লক্ষ্য রাখতে লাগবো। তো সব মিলে খুব দারুণ একটা গাছ। তো ভিডিওটা এই জায়গার মধ্যে শেষ করতে চাই। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে। ধন্যবাদ।